চলে আসলাম বাংলাদেশ ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের জিঞ্জিরায়। জিঞ্জিরা মালোপাড়ায় কীর্তন হচ্ছে, সেই কীর্তনেই আসছি। তো চলুন আমরা মালোপাড়ায় কোথায় কীর্তন হচ্ছে সেটাই দেখব। দেখুন এখানে প্রজেক্টরের ব্যবস্থা রাখা আছে, দেখুন। তো দেখুন কত ভক্ত এখানে, দেখুন দেখুন কত ভক্ত। ওই পাশেও আপনার প্রজেক্টর আছে, বোধহয় ভক্তদের বেশি চাপ হয় এর জন্যই এত ব্যবস্থা। দেখুন স্টেজটা কত সুন্দর সাজানো হয়েছে, দেখুন। সত্যি আমি জুম করে দেখাচ্ছি, দেখুন। তো ভিতরে রাধা মাধবের বিগ্রহ আছে, আমি সেটাও আপনাদের দেখাবো, আমি একদম সামনে যাব। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো তার আগে চলুন কোথায় প্রসাদ সেবা হচ্ছে আর কোথায় কি মন্দিরে সব আমরা ঘুরে দেখি একটু, চলুন। এই মন্দিরটির ভিতরেই কিন্তু সব ব্যবস্থা রাখা আছে। এক এক ফ্লোরে প্রসাদ রান্না হচ্ছে, আরও দু তিন ফ্লোরে খাওয়ানো হচ্ছে। তো চলুন আমরা দেখি কয়তলায় আমাদের নিয়ে যায়। তো চলে আসছি চারতলায়। চারতলায় ছাদের উপরে দেখুন কত সুন্দর পরিবেশে প্রসাদ রান্না হচ্ছে, দেখুন কত সুন্দর পরিবেশ। তো চলুন আমরা কোথায় প্রসাদ সেবা হয় সেটা দেখব। আর একটি কথা না বললেই নয়, আমি আমাকে যে সহযোগিতা করতেছে আমার চৌদ্দীয় কাকা, আমার ফ্রেন্ডের বাবা, তিনি আসলে আমাকে পুরো মন্দিরটি ঘোরায় দেখাচ্ছে। তো এই আমার ফ্রেন্ড, উনি আমাকে আসলে এই জিঞ্জিরা কীর্তনে আমাকে নিমন্ত্রণ করে নিয়েছে। সত্যি আমাকে যথেষ্ট এখানে কমিটি যারা আছে তারাও খুব সম্মান করেছে, খুব সত্যি আমি তাদের প্রতি একবারে কৃতজ্ঞ। সত্যি মানে তারা যে আমাকে এতটাই আপ্যায়ন করেছে, সত্যি আমি খুবই খুশি হয়েছি সত্যি। দেখুন এখানে প্রসাদ সেবা হচ্ছে, দেখুন কত সুন্দর পরিবেশে। আসলে ভিডিওটি বেশি বড় হয়ে যাবে দেখে কিন্তু আপনাদের আমি টাইনেই দেখাচ্ছি ভিডিওটি, তারপরেও আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত ভক্ত এখানে, আমি এই পাশটাও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে। তো চলুন আমরা এখন নিচে যাব, নিচে রাধামাধবের বিগ্রহের সামনে যাব। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি এখন নিচের দিকে যাচ্ছি, আমি রাধামাধবের একদম মন্দিরের ভিতরে যাব, রাধামাধবের বিগ্রহের সামনেই যাব। তো চলুন আমরা চলে আসছি, চলে আসছি নিচে। এখন আমরা একেবারে মন্দিরের ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আমরা কিছুক্ষণ কীর্তন শুনবো, তারপর আমরা রাধামাধবের বিগ্রহ বিগ্রহটা দেখাবো। তো মন্দিরের পিছন দিয়ে গেট, তো আমরা এখন পিছনের গেট দিয়ে মন্দিরের ভিতরে একদম মন্দিরের রাধামাধব বিগ্রহের সামনেই আমরা যাব। তো চলুন, এই তো চলে আসছি আমরা মন্দিরের গেটের কাছাকাছি। দেখুন আমি এখন মন্দিরেই উঠছি। দেখুন দেখুন, একদম আমি মন্দিরের সামনে রাধা মাধবের বিগ্রহের সামনে আছি এখন আমি। দেখেন কত সুন্দর করে এখানে রাধা মাধবের বিগ্রহটা সাজানো হয়েছে দেখুন, আর কত ভক্ত দেখুন, আর কত সুন্দর কীর্তন হচ্ছে এখানে। তো আমি একটু আপনাদের কীর্তনও শোনাই, দেখুন। তো শুনুন একটু কীর্তন আপনারা, তারপর আমি খুব ভালোভাবে আপনাদের রাধা মাধবের বিগ্রহটা দেখাবো। দেখুন কত ভক্ত, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন দেখুন। তো চলুন আমরা আবার রাধা মাধবের বিগ্রহটা একটু ভালোভাবে দেখি। দেখুন কত সুন্দর করে রাধা মাধবের বিগ্রহগুলো সাজানো আছে দেখুন, সত্যি খুবই সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন আমি একেবারে কাছে নিয়ে দেখাচ্ছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।